আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আজকে আমরা করছি যোগাযোগ ব্যবস্থার কৌশল। সো যোগাযোগ ব্যবস্থার কৌশল থেকে আমরা আজকে আপনাদের একটা বড় প্রশ্নের ধারণা দিব। সো বড় যে প্রশ্নটা আমাদের এখানে ছিল সেটা হচ্ছে আমাদের এইচএসসির সাজেশন হিসেবে আপনারা ধরতে পারেন, যেটা কিনা আমাদের প্রশ্ন নাম্বার 3.24। সো 3.24-এ আমাদের যে প্রশ্নটা দেওয়া আছে, মুখোমুখি যোগাযোগের গুরুত্ব ও ভূমিকা, এটার আলোচনা করা। সো এটা হচ্ছে বিএমটি 2015 সালে একটা কোশ্চেন ছিল, অ্যান্ড এইবার 2024-এ আমাদের এই কোশ্চেনটা পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সো যারা যারা এইচএসসির বিএমটি পরীক্ষা দিবেন সকলে এটা একটু নোট ডাউন করে রাখবেন, কেননা এটা আপনাদের জন্য অনেক কার্যকরী একটা প্রশ্ন হতে পারে। ভূমিকা: মুখোমুখি যোগাযোগ হলো সামনাসামনি বসে আলোচনা বা কথাবার্তার মাধ্যমে একজন আরেকজনের সাথে কাছ থেকে মতামত জানতে পারে। এ যোগাযোগ একটি অত্যন্ত শক্তিশালী পদ্ধতি। এর সাহায্যে ব্যবসায়ীরা অতি অল্প সময়ের মধ্যে প্রয়োজনীয় সংবাদ বা তথ্য আদান প্রদান করতে ও ফলাফল জানতে পারে। ব্যবসা বাণিজ্যে মুখোমুখি যোগাযোগের কিছু গুরুত্ব ও ভূমিকা রয়েছে। নিম্নে মুখোমুখি যোগাযোগের গুরুত্ব এবং এই যে ভূমিকাগুলো আছে সেগুলোকে আলোচনা করা হলো। দ্রুত কর্ম সম্পাদন। উভয় পক্ষের মুখোমুখি আলোচনায় দ্রুত তথ্য বা সংবাদ আদান প্রদান করে তাৎক্ষণিকভাবে চূড়ান্ত সিদ্ধান্ত।